santiniketan, যেখানে একবার গেলেই আঁকড়ে ধরে প্রকৃতি, যেখানে গেলে গেয়ে ওঠে মন আর মাদলের তালে নেচে ওঠে প্রাণ। রবি ঠাকুরের শান্তিনিকেতন মানেই বসন্ত উৎসব, পৌষ মেলা, ছাতিমতলা আর সোনাঝুরি। তাই তো গোটা বছর ধরে অসংখ্য দেশি বিদেশি পর্যটকের সমাগম ঘটে এখানে। যে কোনো জায়গায় ঘুরতে গেলেই সবার প্রথমে দরকার হয় একটি সুন্দর থাকার ঠিকানা। আর এই শান্তিনিকেতনে এসে সেটা যদি হয় সোনাঝুরির হাটের খুব কাছে, তাহলে কেমন হয় বন্ধুরা? হ্যাঁ, আজ তো আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের খোঁজ দেব দারুণ সুন্দর আর বাজেট ফ্রেন্ডলি এক হোমস্টে, যেটা সোনাঝুরির হাট থেকে মাত্র 10 মিনিটের হাঁটা পথের দূরত্বে অবস্থিত। তাহলে আজকের আমাদের এই পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের উৎসাহ দিতে থাকো। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট, লাইক আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
হ্যালো বন্ধুরা, আমি রণজিৎ
আর আমি মৌমিতা, আর তোমরা আছো আমাদের চ্যানেল বং রণজিতে।
আর তোমরা আছো আমাদের চ্যানেল বং রণজিতে। আজ আমি, তোমাদের বৌদি ভাই, আমাদের রাজকন্যা, বাবা, আমার ভাই বিশ্ব আর কাকিমা খুব সকাল সকাল আমরা সবাই মিলে চললাম শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে। আর ওখান থেকে সকাল 7টা 20 মিনিটে মা তারা এক্সপ্রেস ট্রেন ধরে আমরা যাব বোলপুর শান্তিনিকেতন। এখন ঘড়িতে বাজে সকাল 6টা, আর আমরা 6টা 14-র কৃষ্ণনগর লোকাল ট্রেন ধরে যাব শিয়ালদা স্টেশনে। আমরা এখন পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে, আর এই হলো আমাদের ট্রেন মা তারা এক্সপ্রেস, যেটা ছাড়বে সকাল 7টা 20 মিনিটে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি। আমাদের ট্রেন ঠিক সকাল 7টা বেজে 20 মিনিটে শিয়ালদা স্টেশন থেকে রওনা দিল আজকের আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
ট্রেন ছাড়ার পর আমরা আমাদের রিজার্ভ করা সিটে বসে পড়লাম। ট্রেনটা বেশ ভালোই জোরে ছুটতে লাগলো। আর ট্রেনে যেতে যেতে আমরা শুনতে পারলাম বাউল গান। আহা, কি মধুর সেই গান!
এলো আবার দুর্গা মায়ের পূজা, ছেলে মেয়ের সঙ্গে নিয়ে এলেন ঢাকের বাজনা বাজা, এলো দুর্গা পূজা, ঢাকের বাজনা।
বাজা এলো দুর্গা পূজা।
ট্রেনের সব যাত্রীরাও বেশ মনোযোগ দিয়ে সেই গান উপভোগ করতে লাগলো। ট্রেনটা ধীরে ধীরে শহরের কোলাহল পেরিয়ে যখন গ্রামের দিকটা ধরলো, তখনই যেন এক অন্যরকম শান্তি অনুভব করলাম। জানলার বাইরে তাকিয়ে দেখি সবুজে মোড়া মাঠ, তার মধ্যে ছোট ছোট খালের জলরেখা। কখনো গরু চড়াচ্ছে রাখাল ছেলে, কখনো বাতাসে দুলছে ধানের শীষ। দূরে দেখা যাচ্ছে তাল গাছ, নারকেল গাছ আর মাটির ঘরগুলোর ধোঁয়া উঠছে দুপুরের রান্নার সময়। ট্রেনের হুইসেলের সঙ্গে যেন মিলেমিশে যাচ্ছে পাখিদের ডাক, আর সেই প্রকৃতির সুরে মনটা একেবারে ভরে উঠছে। এমন দৃশ্য দেখে সত্যিই মনে হয় গ্রাম বাংলার প্রকৃতি কত সুন্দর, কত শান্ত। শহরের ব্যস্ত জীবনের বাইরে এই সরল নির্মম প্রকৃতি আমাদের আসল পশ্চিম বাংলার প্রাণ। santiniketan মানেই শুধু রবীন্দ্রনাথ নয়, ওটা একটা অনুভূতি। এই জানলার বাইরের সবুজটা যেন গানের মতো ছুঁয়ে যায় মনে। তাই তো রবীন্দ্রনাথ লিখেছিলেন, প্রকৃতির সঙ্গে মানুষের চিরকালের প্রেম। আজ এই ট্রেন যাত্রায় সেই প্রেমের সাক্ষাৎ যেন আবার নতুন করে হচ্ছে।
অবশেষে আমরা এসে পৌঁছালাম বোলপুর santiniketan স্টেশনে। আর এই যে আমাদের ট্রেন। আর এখন ঘড়িতে বাজে 10টা 28 মিনিট। নির্ধারিত সময়ের থেকে ট্রেনটা আজ 10 মিনিট লেটে ঢুকেছে। আর এই যে আমরা সবাই, মানে 6 জন একই ফ্রেমে। আর এই হলো বোলপুর santiniketan স্টেশনের বাইরের দিকটা। অপরূপ সুন্দর কারুকার্যে ভরা আর বেশ পরিষ্কার ও পরিচ্ছন্ন এই স্টেশনটি। স্টেশন থেকে বেরোলেই তোমরা দেখতে পাবে গীতাঞ্জলি রেল মিউজিয়াম। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন এটা বন্ধ ছিল, তাই এটা আমরা দেখতে পারিনি। স্টেশন থেকে বেরিয়ে আমরা এগিয়ে চলেছি টোটো স্ট্যান্ডের দিকে, যেখানে আমাদের আগে থেকে রিজার্ভ করা টোটো দাদা আমাদের জন্য অপেক্ষা করছিলেন। আর আমরা এখান থেকে সবাই মিলে টোটো করে চললাম আমাদের হোমস্টের দিকে। চলো দেখি প্রকৃতি আমাদের কিভাবে স্বাগত জানায়।
বোলপুর santiniketan স্টেশন থেকে টোটোটা যখন ধীরে ধীরে এগোতে শুরু করলো, তখনই মনে হলো যেন শহরের কোলাহল থেকে এক অন্য জগতে চলে এলাম। চারিদিকে শান্ত পরিবেশ, হালকা ঠান্ডা হাওয়া, গাছের পাতায় সূর্যের আলো খেলা করছে। টোটো চড়ে যখন শান্তিনিকেতনের পথে চলছিলাম, রাস্তার দুধারে ছায়া ঘেরা পথ, শাল পিয়াল গাছের সারি, মাটির গন্ধে ভরে আছে বাতাস। দূরে দেখা যাচ্ছে লাল মাটির ধুলো উঠছে। সেই দৃশ্যটা যেন এক চিরচেনা রূপকথার মতো। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, যেখানে মনে ভয় নাই, উচ্চ শিরে মানুষ সবার, জ্ঞান আলোয় মুক্ত সে ধরা। এই santiniketan যেন সেই আলোকিত স্বপ্নেরই এক বাস্তব রূপ। প্রকৃতি, সংস্কৃতি আর শিল্পের মেলবন্ধনে ভরপুর এই ভূমিতে এসে সত্যিই মনে হলো এখানকার বাতাসেও যেন কবিতার ছোঁয়া আছে।
অবশেষে আমরা এসে পৌঁছালাম আমাদের হোমস্টের একেবারে সামনে। আর এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের homestay, Kavitanjali homestay.
Kavitanjali homestay, এটা একটা নাম, আর সেই নামের মধ্যেই যেন ছড়িয়ে আছে রবীন্দ্র ভাবের গন্ধ। এই হোমস্টে শুধু থাকার জায়গা নয়, এটা একটা অনুভূতির ঠিকানা। অপরূপ সুন্দর এই হোমস্টেটা। এই হোমস্টেটা শান্তিনিকেতনের একদম শান্ত পরিবেশের মধ্যে কবিগুরুর মাটিতে অবস্থিত। আর এখান থেকে sonajhurihaat মাত্র কয়েক মিনিটের পথ। এখানে এসে তোমরা পাবে গ্রামের নিস্তব্ধতা, প্রকৃতির সৌন্দর্য আর রবীন্দ্রনাথের ছোঁয়া সব একসাথে। তো এবার চলো তোমাদের আস্তে আস্তে পুরো হোমস্টেটা ঘুরে দেখাই। মেন গেট দিয়ে প্রবেশ করেই দেখতে পাবে সুন্দর মার্বেলের একটি সিঁড়ি, আর সেই সিঁড়ি দিয়ে তোমাদের ওপরে উঠতে হবে। আর এই হোমস্টের চেক ইন টাইম সকাল 11টা আর চেক আউট সকাল 10টা। আর এখানে অর্ডার অনুযায়ী ঘরোয়া রান্না ওনারা পরিবেশন করেন। এখানে তোমরা চা, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছুই পেয়ে যাবে, কিন্তু তার জন্য একটা নির্দিষ্ট টাইম আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমাদের সেই টাইম মতো কল করে ওনাদের জানিয়ে দিতে হবে। উপরে উঠে প্রথমে রয়েছে এই হোমস্টের ডাইনিং হল, যেখানে রয়েছে বেশ কিছু টেবিল আর চেয়ার, আর ঘরগুলো খুব সুন্দর করে সাজানো। এরপর সিঁড়ি দিয়ে ওপরে উঠেই রয়েছে আরেকটি ডাইনিং টেবিল আর চেয়ার, আর রয়েছে একটি ড্রয়িং রুম, যেখানে রয়েছে খুব সুন্দর একটি সোফা আর একটি বড় ফ্রিজ।
এবার চলো একটু রুমগুলো থেকে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। এটা হলো 1 নাম্বার রুম, আর এই রুমে আছে সুন্দর একটি কিং সাইজের খাট, যেখানে তিনজন আরামসে থাকা যাবে। রয়েছে এসি, আর এই দিকে আছে একটি টেবিল, আর দেয়ালে লাগানো রয়েছে একটি স্মার্ট টিভি, আর তার পাশে রয়েছে একটি ওয়ার্ড্রব, আর তাতে রয়েছে একটি আয়না। আর দরজার ডান দিকে রয়েছে একটি অ্যাটাচ বাথরুম, যেখানে রয়েছে একটি ওয়েস্টার্ন কোমোড, শাওয়ার, গিজার, আর একটি বেসিন আর একটি আয়না। ওয়াশরুমটি কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই রুমের এই দিকে আছে একটি খুব সুন্দর ব্যালকনি, যেখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখতে পাওয়া যায়। আর এখানে বসে চা খেতে খেতে, প্রিয়জনের সাথে আড্ডা দিতে দিতে, আর এই প্রকৃতির সুন্দর রূপ উপভোগ করতে করতে কখন যে সময় কেটে যাবে তা টের পাওয়া যাবে না। দারুণ লাগলো এই ব্যালকনিটি। 1 নম্বর রুমের থেকে বেরিয়ে ঠিক সামনেই রয়েছে 2 নম্বর রুম। এই রুমে প্রবেশ করেই দেখতে পেলাম একটা বড় কিং সাইজের খাট, যেখানে তিনজন অনায়াসেই থাকতে পারবে। রয়েছে একটি এসি, খাটের পাশে রয়েছে একটি আলমারি, যেখানে রয়েছে একটি আয়না, আর তার পাশে আছে একটি টেবিল, রয়েছে একটি স্মার্ট টিভি। আর এই রুমের এই দিকে আছে রুমে অ্যাটাচ ওয়াশরুম, যেখানে রয়েছে সুন্দর টাইল লাগানো, রয়েছে একটি ওয়েস্টার্ন কোমোড, শাওয়ার, গিজার আর একটি বেসিন আর একটি আয়না। রুমটি কিন্তু বেশ বড় আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। 2 নম্বর রুম থেকে বেরিয়ে এবার চলো আরো রুমগুলো থেকে ঘুরে আসি। এটা হলো 4 নম্বর রুম, আর এই রুমেও রয়েছে খুব সুন্দর একটি কিং সাইজের খাট, যেখানে তিনজন আরামসে থাকা যাবে। রয়েছে একটি এসি, আর এর পাশে রয়েছে একটি ওয়ার্ড্রব, আর তাতে রয়েছে একটি আয়না, আর এইদিকে আছে একটি টেবিল, আর দেয়ালে লাগানো রয়েছে একটি স্মার্ট টিভি, আর তার পাশে রয়েছে একটি ওয়ার্ড্রব, আর তাতে রয়েছে একটি আয়না। দরজার এই দিকে রয়েছে একটি অ্যাটাচ বাথরুম, যেখানে রয়েছে খুব সুন্দর টাইল লাগানো, রয়েছে একটি ওয়েস্টার্ন কোমোড, শাওয়ার, গিজার আর একটা বেসিন আর একটা আয়না। ওয়াশরুমটি কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এই রুম থেকে বেরিয়েই ঠিক সামনে রয়েছে রুম নাম্বার 5। এই রুমেও কিন্তু রয়েছে একটি কিং সাইজের খাট, রয়েছে একটি এসি, আর এর পাশে রয়েছে একটি ওয়ার্ড্রব, আর তাতে রয়েছে একটি আয়না, আর এই দিকে আছে একটি টেবিল এবং দেওয়ালে লাগানো রয়েছে স্মার্ট টিভি। তার পাশে রয়েছে একটি ওয়ার্ড্রব, তাতে রয়েছে একটি আয়না, আর দরজার এইদিকে রয়েছে একটি অ্যাটাচ বাথরুম, যেখানে রয়েছে খুব সুন্দর টাইল লাগানো, রয়েছে একটি ওয়েস্টার্ন কোমোড, শাওয়ার, গিজার আর একটা বেসিন আর একটা আয়না। ওয়াশরুমটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই দিকের রুমটাতে রয়েছে অ্যাটাচ ছোট্ট একটি ব্যালকনি, যেখান থেকে ঘরে বসেই বাইরের খুব সুন্দর গ্রাম্য পরিবেশ উপভোগ করা যায়।
রুমটিও বেশ বড় আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এবার আমরা 6 নম্বর রুমের দিকে যাব, যেখানে রয়েছে একটা বিশাল শোয়ার খাট, যেখানে অনায়াসেই 7 থেকে 8 জন একসাথে থাকতে পারবে। এই রুমটি হলো এই হোমস্টের ডরমেটারি রুম। এখানে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম, যেখানে রয়েছে খুব সুন্দর টাইল লাগানো, রয়েছে একটি ওয়েস্টার্ন কোমোড, শাওয়ার, গিজার আর একটা বেসিন আর একটা আয়না। এই দিকটাতে রয়েছে একটা স্টোর রুম। রুমটি কিন্তু বেশ বড় আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই হোমস্টেতে রয়েছে ফ্রি ওয়াইফাই আর সাথে রয়েছে এনাদের আতিথেয়তা, আন্তরিকতা আর ভালোবাসা। এবার আমরা দুপুরে সবাই ফ্রেশ হয়ে দুপুরের লাঞ্চ করতে বসে পড়লাম। এখানকার খাবার সত্যি খুব ভালো আর ভীষণ ভালো গুণমানের। আমরা যেরকম বলেছিলাম ওনারা ঠিক তেমনভাবে আমাদের খাবার পরিবেশন করেছিলেন। আর এই হোমস্টের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আর একটা কথা না বললেই নয়, হোমস্টের যে ওনার আছেন অরুণাভদা, সত্যি উনি ভীষণ ভালো মনের মানুষ। আমাদের কখনো মনে হয়নি যে প্রথমবার সাক্ষাৎ হলো ওনার সাথে। ভীষণ ভালো মনের মানুষ, খুব ফ্রেন্ডলি বিহেভিয়ার। আমাদের কখনই মনে হয়নি যে আমরা হোমস্টেতে আছি, মনে হয়েছে আমরা নিজেদের বাড়িতেই রয়েছি। ভীষণ ভালো এনাদের ব্যবহার। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যারা একটু শান্ত পরিবেশে প্রকৃতির কোলে কবিতার আবহে সময় কাটাতে চান তাদের জন্য এই জায়গাটা একদম পারফেক্ট। এইবার শীতে শান্তিনিকেতনে এসো আর একবার কবিতাঞ্জলি হোমস্টের অতিথি হও। বিশ্বাস করো, তোমরা আবার ফিরে আসতে চাইবে এখানে।
আর বন্ধুরা, এটা কোনো পেইড প্রমোশন নয়। আমাদের শান্তিনিকেতনের এই হোমস্টের যে সুন্দর অভিজ্ঞতাটা আমাদের হয়েছে সেটাই শুধু তোমাদের সাথে শেয়ার করলাম।
তো আমি রণজিৎ, দেখা হবে আবার পরের ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থেকো আর সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।